কলকাতা থেকে প্রায় আটানব্বই কিলোমিটার দূরে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও চন্দ্রমণি দেবীর গৃহে আঠারোশো ছত্রিশ সালের আঠেরোই ফেব্রুয়ারি আবির্ভূত হন যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ। আর তার ঠিক পাশের গ্রামেই বাঁকুড়া জেলার জয়রামবাটিতে আঠারোশো তিপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর রামচন্দ্র মুখার্জি ও শ্যামসুন্দরী দেবীর কোল আলো করে জন্ম নেন মা সারদা। চলুন আজ ঘুরে দেখি শ্রী রামকৃষ্ণ ও মা সারদার জন্মভূমি জয়রামবাটি ও কামারপুকুর। এর ভিডিওতে থাকবে আমরা কিভাবে আসব কামারপুকুর ও জয়রামবাটি, কোথায় কোথায় ঘুরবো, কোথায় বা থাকবো তার সম্পূর্ণ তথ্য। আর অবশ্যই আমরা চেখে দেখব কামারপুকুরের প্রসিদ্ধ সাদা বোঁদে। ট্রেনে কামারপুকুর আসতে হলে আপনাদের হাওড়া থেকে গোঘাট লোকাল ধরতে হবে। হাওড়া থেকে গোঘাট আসতে সময় লাগে তিন ঘন্টা, ভাড়া পড়বে পঁচিশ টাকা। চারটে বাইশ, সাতটা পঁচিশ অথবা দশটা পঁয়ত্রিশের গোঘাট লোকাল ধরে চলে আসুন গোঘাট স্টেশনে। গোঘাট থেকে কামারপুকুরের দূরত্ব সাত কিলোমিটার। গাড়ি ভাড়া পড়বে মাথাপিছু পঞ্চাশ টাকা মতো।
আমরা জয়রামবাটি কামারপুকুর দর্শন করতে যাচ্ছি হাওড়া ট্রাভেলস ক্লাবের সঙ্গে। হাওড়া ট্রাভেলস ক্লাব একটি বাসের বন্দোবস্ত করেছে, যেটি আমাদের পৌঁছে দেবে জয়রামবাটি কামারপুকুর। আমরা যাব হচ্ছে ডানকুনি আরামবাগ পেরিয়ে। সময় লাগবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা। তাহলে চলুন, একটু পরেই বাস চলে আসবে।
পথে এক জায়গায় হল দিয়ে হাওড়া ট্রাভেলস ক্লাবের দেওয়া ব্রেকফাস্ট সেরে সবাই মিলে হৈ হৈ করতে করতে আমরা পৌঁছে গেলাম কামারপুকুরে।
আমরা আটটার সময় বাস রওনা দিয়েছিল হাওড়া থেকে, এখন বাজে হচ্ছে প্রায় পৌনে এগারোটা। আমরা কামারপুকুরে এসে পৌঁছে গেছি। এই মাঠটায় বাস পার্কিং হয়েছে, এখান থেকে আমরা যাব হচ্ছে রামকৃষ্ণ মঠে। কামারপুকুরে আমরা প্রথমে এলাম রামকৃষ্ণ মঠে। রামকৃষ্ণ মঠের ভেতরে ছবি তোলা নিষেধ, তাই জন্য রামকৃষ্ণ মঠের ভেতরটা আপনাদের দেখাতে পারলাম না। যতটুকু পারছি বাইরে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ঠাকুরের জন্মস্থান এই কামারপুকুর। তার জন্মভিটেকে কেন্দ্র করেই গড়ে উঠেছে বর্তমানের রামকৃষ্ণ মঠ। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের আবির্ভাব এবং তার শিষ্য ভক্তদের পুণ্যস্থানে যাতায়াতের জন্যই এই স্থানটি তীর্থস্থান হয়ে উঠেছে। সমগ্র পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ তথা পৃথিবী থেকে মানুষ এই স্থান পরিদর্শনে আসে। একসময় কামারপুকুর প্রাঙ্গণের পশ্চিম দিকের দক্ষিণমুখী ঘরে ঠাকুর বসবাস করতেন। বর্তমানে সেটি মন্দির প্রাঙ্গণের একটি অংশ। ঠাকুর মা সারদাকে বলেছিলেন, আমার মৃত্যুর পর তুমি কামারপুকুরে থাকবে, সবুজ শাকসবজি চাষ করবে, সহজভাবে জীবনযাপন করবে এবং ঈশ্বরের নাম নিয়ে তোমার জীবন কাটাবে। প্রাঙ্গণের এই আম গাছটি ঠাকুর নিজে হাতে লাগিয়েছিলেন। একশো আটষট্টি বছরের এই গাছটি এখনও ফলদায়ী। মাঠের মধ্যেই রয়েছে ঠাকুরের কুলদেবতা রঘুবীর ও যোগী শিব মন্দির। এই যোগী শিবের থেকেই ঠাকুরের মা ঠাকুরের জন্মের পূর্বে এক অলৌকিক আলো অনুভূত করেন। মঠের ঠিক উল্টো দিকেই বৃহৎ জলাশয়টি হালদার পুকুর নামে পরিচিত। পুকুরটি কিরণচন্দ্র হালদার খনন করেন। এই পুকুরে গদাধরের ছেলেবেলার অনেক স্মৃতি জড়িত আছে। গদাধর ছেলেবেলায় বন্ধুদের সাথে এই পুকুরে সাঁতার কাটতে আসতেন। বিয়ের পর ছোট্ট সারদা তার অষ্টসখীদের নিয়ে এই পুকুরে স্নান করতে আসতেন।
রামকৃষ্ণ মঠের ঠিক সামনেই আছে পে অ্যান্ড ইউজ টয়লেট, সামনেই আছে ফোর হুইলার পার্কিংয়ের বন্দোবস্ত, আর ঠিক এর পাশেই আছে টু হুইলার পার্কিংয়ের বন্দোবস্ত। সেখানে এটিএমও পেয়ে যাবেন আপনারা। রামকৃষ্ণ মঠ দর্শন করে একটা টোটো নিয়ে নিয়েছি, আপনারা এরকম একটা টোটো নিয়ে নেবেন এখানে সাইট সিনগুলো করার জন্য। টোটো ভাড়া পড়েছে একদম জয়রামবাটি অবধি আপনাদের পাঁচশো টাকা টোটো ভাড়া। টোটো ভাইয়ের নাম্বার আমি ভিডিও শেষে আমি দিয়ে দেবো।
এটি হচ্ছে লাহাবাবুদের দুর্গা মন্দির। এখানেই রামকৃষ্ণদেবের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় দুর্গাপুজো করতেন। এখনও এখানে প্রতি বছর মহা সমারোহে দুর্গাপুজো হয়। এখানেই দুর্গা ঠাকুরের চোখ এঁকেছিলেন ছোট্ট গদাধর।
এখন আমি আছি লাহাবাবুদের পাঠশালায়। এই লাহাবাবুদের পাঠশালাতেই প্রথম শ্রী শ্রী রামকৃষ্ণদেব নিজের পাঠ শুরু করেন। অবশ্য সেটি বেশি দিন তিনি এই পাঠশালায় পড়াশোনা করেননি।
লাহাদের দুর্গা মন্দিরের সামনে যে বিশাল নাট মন্দির, সেখানেই বসত পাঠশালা। গদাধর পাঁচ বছর বয়সে এখানে ভর্তি হন। গদাধর লেখাপড়া ভালোভাবে করলেও বারবার ঈশ্বর চিন্তায় আচ্ছন্ন হয়ে পড়তেন। চন্দ্রমণি দেবী ভাবতেন ছেলে অসুস্থ হয়ে পড়ছে, তাই বহুদিন তাকে পাঠশালায় পাঠাতেন না। লাহাপাড়াতে লাহাদের বিষ্ণু মন্দিরের সামনে এই মূর্তিটি ধর্মদাস লাহার। পাশেই আছে ধর্মদাস লাহার কন্যা প্রসন্নময়ী দেবীর মূর্তি। লাহাদের এই বিষ্ণু মন্দির প্রায় পাঁচশো বছর পুরনো।
এখন আমি আছি ধর্মদাস লাহা প্রতিষ্ঠিত বিষ্ণু মন্দিরে। এই বিষ্ণু মন্দিরের গায়ে দেখুন খুব সুন্দর টেরাকোটার সব কাজ করা আছে। বিষ্ণু মন্দিরটায় চলুন একটু ঘুরে দেখি।
গদাধর পাঠশালায় এসে অঙ্ক করার ভয়ে এখানে লুকিয়ে থাকতেন আর নারায়ণ শিলাকে মাতৃরূপে পূজা করতেন। এই মন্দিরের নিচে আছে গুপ্ত ঘর। লাহারা বর্গী আক্রমণের সময় সেই ঘরে লুকিয়ে থাকতেন। বিষ্ণু মন্দিরের সামনে এরকম নানা মূর্তির মাধ্যমে গদাধরের জীবনী তুলে ধরা হয়েছে।
এখন আছি পাইনদের বাড়িতে। বর্ণিত আছে পাইনদের বাড়ির পুরুষরা খুবই অহংকারী ছিল যে তাদের বাড়ির মহিলারা বাইরের পুরুষদের সাথে কথা বলবেন না। সেই অহংকার ভাঙতে একবার ছোট্ট গদাধর বধূ বেশে সেই মহিলাদের গহনা পরাতে চলে যান এবং তাদের সাথে কথা বলেন। পাইনদের বাড়ির পুরুষদের সেই অহংকার তিনি ভেঙে দিয়েছিলেন। পাশেই আছে সীতানাথ পাইনের বিষ্ণু মন্দির। এই মন্দিরেই গদাধর শিব সেজে যাত্রা করার সময় তৃতীয়বারের জন্য ভাব সমাধিস্থ হন। ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের বন্ধু শুকলাল গোস্বামী এই গোপেশ্বর শিব মন্দির নির্মাণ করেন। এই মন্দির খুবই জাগ্রত। দক্ষিণেশ্বরে একবার ঠাকুরের দিব্যোন্মাদ অবস্থা হলে তখন চন্দ্রমণি দেবী এই মন্দিরে হতে দেন।
এখন আমরা এসেছি ধনী কামারিনীর মন্দিরে। ধনী কামারিনী হচ্ছে ছোট্ট গদাধরের ভিক্ষে মা। তার কলিপিঠেই মানুষ হয়েছে ছোট্ট গদাধর। চলুন তাহলে মন্দিরটি ঘুরে দেখি।
গদাধর যখন জন্মেছিলেন তখন ঢেকিশালের ধান সেদ্ধ করা উনুনে পড়ে যান। তখন ছাই মাখা ছোট্ট গদাধরকে উদ্ধার করেন ভিক্ষে মা ধনী কামারিনী। একবার ঠাকুর এক পীঠ ধামে পুজো করতে চলে যান। তখন থেকে গড়ে ওঠে দয়াল সত্যপীঠের এই মন্দির। এই মন্দিরে কোনো ব্রাহ্মণ পুজো করেন না, পুজো করেন সাধারণ মানুষ। কামারপুকুর, পূর্বে এই জায়গার নাম ছিল শুকলালগঞ্জ। তৎকালীন রাজা অস্ত্র তৈরির জন্য কামারদের নিয়ে আসেন এই স্থানে। তাদের ব্যবহারের জন্য এই পুকুরের খনন করা হয়, আর এই পুকুরের নামেই এই জায়গার নাম হয় কামারপুকুর। তখনকার দিনে যারা মহিলাদের শাঁখা পলা পরাতেন তাদের শাঁখারি বলা হতো। এখন আমরা আছি চিনু শাঁখারির ভিটেতে। এই চিনু শাঁখারি ঠাকুরকে প্রথম ভগবান রূপে চিনেছিলেন। এই বাড়িটিতে বর্তমানে রামকৃষ্ণ মঠ ও মিশন কর্তৃপক্ষ গদাধর বিদ্যামন্দির গড়ে তুলেছেন। এখনো পর্যন্ত যে জায়গাগুলি দেখলেন সেগুলি আপনারা পায়ে হেঁটেও ঘুরে আসতে পারেন। মন্দিরের সামনে থেকে গাইড পেয়ে যাবেন।
কামারপুকুরে এলে অবশ্যই টেস্ট করবেন। এখানে একটা ইউনিক জিনিস হচ্ছে সাদা বোঁদে। সেই সাদা বোঁদের দোকানে চলে এসেছি।
কত দাম বলো আগে, দিয়ে টেস্ট করো।
একশো চল্লিশ।
এটা সাদা বোঁদে কত করে?
একশো চল্লিশ টাকা কেজি।
কেজি?
এখন শুকনো নেই? হ্যাঁ, শুকনো নেই কেন? শুকনো আছে।
কৃষ্ণ সারদা মিষ্টান্ন ভাণ্ডার, এটা হচ্ছে কামারপুরের প্রসিদ্ধ জিনিস সাদা বোঁদে।
আচ্ছা
এটা যে সবজি বরবটি খায়, সেই বরবটির বীজকে শুকনো অবস্থায় দোকানে কিনতে পাওয়া যায়। সেই বীজটাকে মেশিনেতে পেস্ট করে পাউডার বানাতে হয়, দিয়ে তার চার সঙ্গে আতপ চালের গুঁড়ো পেস্ট করে পাউডার বানাতে হয়, দিয়ে তাকে বেসনকে ভালোভাবে ফাটিয়ে তার সঙ্গে সাদা বোঁদে হয় রামকৃষ্ণ মঠের গায়ে।
আচ্ছা, আপনারা যারা আসবেন রামকৃষ্ণ মঠে নিশ্চয়ই এই দোকানটাকে সাদা বোঁদে নিয়ে যাবেন। এটা এখানকার একদম ইউনিক জিনিস। কামারপুকুরে এসে যদি একটি রাত্রির কাটাতে চান তাহলে এরকম হোটেল আছে সব। এটি হচ্ছে, আমি এখন আছি লাহা লজে। চলুন একটু লাহা লজের ভেতরটা ঢুকে দেখি কীরকম ধরনের রুম আছে এবং সেগুলির ভাড়া কেমন একটু জেনে নিই, এবং এনাদের নাম্বার আমি আপনাদের স্ক্রিনে আমি দিয়ে দেবো। আচ্ছা, লাহা লজটা হচ্ছে এখানে আপনারা যারা থাকতে চান তারা একদম যেখানে ফোর হুইলার পার্কিং হয় সেখানেই আছে লাহা লজ। আমাকে এই আসুন এবার লাহা লজের ভেতরে একটি রুম দেখি। আচ্ছা, এটা কতজনের রুম এটা দাদা?
তিনজন, বাচ্চা নিয়ে তিনজন।
তিনজনের রুম। আচ্ছা আচ্ছা, এই রুমটি ভাড়া কত?
আর এটা এখন চলছে পাঁচশো, দোল পর্যন্ত পাঁচশো।
দোল, এটা দোল পর্যন্ত পাঁচশো টাকা।
হ্যাঁ, আবার অফ সিজনে এটা তিনশো, সাড়ে তিনশো।
এটা কজনের? এটা বেশ বড় রুম, পাঁচজনের রুম।
পাঁচজন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে এসি আছে।
হ্যাঁ, এসি আছে। আর এটা আপনার টয়লেট,
টয়লেটটা দেখি একটু। আচ্ছা, এই রুমটি ভাড়া কত?
এটা আপনার আটশো টাকা।
আটশো টাকা উইথ এসি?
আর না, এসি নয়, এসি ছাড়া।
এসি ছাড়া। আর এসি নিয়ে কত ভাড়া?
এসি বারোশো।
এসি নিয়ে বারোশো টাকা। রামকৃষ্ণ মঠ থেকে বেরিয়ে এরকম বিভিন্ন ধরনের দোকান আছে। এখানে সুন্দর সুন্দর ব্যাগ ঝুলছে দেখতে পাচ্ছি। আপনারা চাইলে রামকৃষ্ণ যাত্রী নিবাসেও থাকতে পারেন, তবে এই যাত্রী নিবাসে থাকার জন্য আপনাদের তিন চার মাস আগে থেকে এটা বুকিং করতে হবে। এর বুকিং ডিটেলস আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো।
যাত্রীনিবাসে থাকতে গেলে মঠের অফিসে ইমেল নাম্বার আছে, ওখান থেকে ইমেল নাম্বার সংগ্রহ করবেন। করার পর ইমেলে দরখাস্ত করবেন, তারপর ইনফরমেশন পাঠাবে আপনাকে। ইনফরমেশন পাঠানোর পর আপনাকে সিলেক্ট করবেন। গেস্ট হাউস এবং যাত্রীনিবাস আছেন, ডেট দিয়ে দেবেন, সেই ডেটে আপনাকে আসতে হবে।
এটা কতদিন আগে করতে হবে তাও?
এটা তিন মাস আগে।
তিন মাস আগে করতে হবে।
হ্যাঁ,
এখানে কিরম ধরনের রুম আছে, মানে এসি নন এসি এরকম ধরনের সব এরকম কিছু ব্যাপার আছে?
হ্যাঁ, এসিও আছে। মূল্য ডোনেশন হিসাবে,
ডোনেশন হিসাবে।
ডোনেশন।
আচ্ছা, একটা সুন্দর গ্রাম্য পথ দিয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে ডেরেক গ্রামে। দুদিকে আলুর ক্ষেত।
আর ওই সাইডে সব আখ, ওই যে দূরে।
ও আচ্ছা,
আর এটা বেগুন, এটা হ্যাঁ বেগুন আছে, বাঁধাকপি, ফুলকপি,
এগুলো বেগুন। ও আচ্ছা, ও বেগুন, আচ্ছা এগুলো পেঁয়াজ।
হ্যাঁ এইসব লাগাইছে।
আচ্ছা ডেরো গ্রাম তো এগুলো ফুলকপি তো, ফুলকপি সব।
এই মাঝে মাঝে সব ফুলকপি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার এলাম কামারপুকুর থেকে চার কিলোমিটার দূরে ডেরেক গ্রামে রামকৃষ্ণদেবের আদি পৈতৃক ভিটেতে। ডেরেক গ্রামের জমিদার ছিলেন রামানন্দ রায়। সেই সময় এক মিথ্যে মামলার সাক্ষ্য দিতে বলেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় সাক্ষ্য দিতে রাজি না হয় তার উপর অত্যাচার বাড়তে থাকে। শেষে ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এই ভিটে ছাড়তে বাধ্য হন। সাথে এনেছিলেন শুধু তাদের কুলদেবতা রঘুবীরকে।
এখন আমি আছি ডেরো গ্রামে। ডেরো গ্রাম হচ্ছে রামকৃষ্ণদেবের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের এটি হচ্ছে আদি বাড়ি। এই ডেরো গ্রামের বাড়িটি এখন রামকৃষ্ণ সেবাশ্রমের একটি আশ্রম করেছেন এবং এখানে একটি থাকারও বন্দোবস্ত আছে। এখানের এখানে একটি থাকারও বন্দোবস্ত করেছে। আপনারা যদি কেউ এখানে এসে রাত্রিবাস করতে চান তাহলে এই অতিথি নিবাসে আপনারা এসে থাকতে পারেন। চলুন একটু অতিথি নিবাসটা দেখি। এখানে বুকিং নাম্বার আছে, এই বুকিং এই বুকিং নাম্বারে আপনারা ফোন করে এখানে বুকিংও করতে পারেন। খুব সুন্দর জায়গা, চারদিকে বাগান, মধ্যেখানে একটি ছোট্ট পুকুর সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমরা এখন এসেছি ডেরেক গ্রাম থেকে চন্দ্রমণি ইকো ট্যুরিজম পার্ক। এটা একটি নতুন পার্ক, খুব সুন্দর পার্ক এটা তৈরি করেছে। ছোট্ট একটি পুকুর এবং ফুলের বাগান। চলুন একটু পার্কটা ঘুরে দেখি। খুব সুন্দর পার্কটা তৈরি হয়েছে।
এবার আমরা যাচ্ছি আনুর গ্রামে বিশালাক্ষী মায়ের মন্দিরে। গ্রামের মহিলাদের সঙ্গে একবার এই মন্দিরে পুজো দিতে যাওয়ার সময় ঠাকুর প্রথমবারের জন্য ভাব সমাধিস্থ হন। পৌষ সংক্রান্তিতে এখানে একদিনের বিশাল মেলা বসে।
ধনী কামার নিয়ে সব আসছিল, তার মধ্যে ভর হয়, বাহ্যজ্ঞান হারায়, তখন ওই মায়ের নাম করে ইয়ে হয় আর কি, বাহ্যজ্ঞান ফিরে পায়,
হুম, আচ্ছা,
তখনই বিশালাক্ষী দেখা পায় আর কি।
এটা তো সতীপীঠ এটা।
হ্যাঁ, কামরূপ কামাখ্যার দ্বিতীয় সতীপীঠ, কাম কামরূপ কামাখ্যা আদলে তৈরি জন জনিপীঠ আর কি।
আচ্ছা, মানে জনি জনি জনিপীঠ। আর এখানে এই পুতুলগুলো যেগুলো রাখা আছে সেগুলো কি?
এগুলো সব মানত করে, এগুলো ঘোড়া, আমার ছেলে ঘোড়ার মতো ছুটবে, এসব পাটা না হলে আর কি, পা ভেঙে গেলে বাবা মা তো মানসিক করে।
হুম, আচ্ছা আচ্ছা, মানুষ করে। আমরা চলে এলাম জয়রামবাটিতে। আমরা একটু আগে অবধি হুগলি জেলায় ছিলাম, এবার আমরা বাঁকুড়া জেলায় প্রবেশ করলাম। এবার জয়রামবাটি মাতৃ মন্দির দর্শন করব। মাতৃ মন্দির সাড়ে তিনটের সময় আবার খুলবে, এখন বন্ধ আছে। এখানে আমরা হাওড়া ট্রাভেলস ক্লাবের সদস্যরা এখানে একটা দুপুরে খাবার বন্দোবস্ত করেছে, খাওয়া দাওয়া করে এখানে আমরা সাড়ে তিনটের সময় মাতৃ মন্দির দর্শন করব। পার্কিং এটা একদম জয়রামবাটি। ঘুরে জয়রামবাটিতে চলে এসেছি। আমাদের এই টোটো ভাই খুব ভালো আমাদের ঘোরালো। এই আপনার তোমার নাম কি?
Suman Sandra,
তোমার সাথে। আচ্ছা, তোমার নাম, ফোন নাম্বারটা একটু বলে দাও।
nine eight eight three nine triple five six nine.
আচ্ছা, ওনাকে ওকে ফোন করে আপনারা জয়রামবাটি কামারপুকুর ঘুরতে পারেন। আমি স্ক্রিনেও নাম্বারটা দিয়ে দিলাম। জয়রামবাটিতেও বিভিন্ন ধরনের লজ আছে, এই লজগুলোতেও আপনারা রাত্রিবাস করতে পারেন। যেমন সিংহবাহিনী লজ সামনেই দেখতে পাচ্ছি, খাবার হোটেলও আছে এখানে, কল্পতরু লজ অ্যান্ড হোটেল।
আপনারা যারা মন্দিরের প্রসাদ গ্রহণ করতে চান তারা সকাল সকাল এসে মন্দিরের থেকে কুপন সংগ্রহ করে নেবেন।
রুমের রেট আছে চারশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, ছশো টাকা আছে।
আচ্ছা, একটা রুম দেখান। জয়রামবাটিতে এরকম নীলাচল গেস্ট হাউসে থাকতে পারেন। চলুন রুমগুলো দেখি, কিরম কি ভাড়া একটু জেনে নিই। আচ্ছা, এটা ডবল বেড,
এটা হচ্ছে টিপিল বেড, মানে তিনজন, এখানটা বেড আছে, এসি আছে।
টিভির বেড। ও, এখানেও একটা বেড আছে। আচ্ছা আচ্ছা, এসি আছে। এই রুমটা ভাড়া কেমন কি?
এটা আপনার নন এসিতে ভাড়া হচ্ছে ছশো টাকা, হ্যাঁ এসি হাজার টাকা।
ছশো টাকা, এসি হাজার টাকা। বাথরুমটাও দেখে নিন।
মানে
এনাদের নাম্বার দিয়ে দেবো।
রুমটা হচ্ছে চারজন, হ্যাঁ
আচ্ছা, এটা চারজনের। এটা কত ভাড়া?
এই ছশো টাকা,
এটা একই, চারজনের।
ছশো টাকা।
এসি নিলে এসি হাজার থেকে বারোশো।
হ্যাঁ ওই হাজার থেকে বারোশো এরকম হবে,
আচ্ছা ঠিক আছে, চারজন এখানে থাকা যাবে।
চারজন থাকা যাবে। এবার ধরুন চারজনের থেকে যদি পাঁচজন থেকে যায় কেউ, ম্যানেজ করে নিয়ে যায়।
হ্যাঁ, ম্যানেজ করে নিতে পারবে।
দেবো। রোহিত শুধু নিরামিষ, রোহিত
এখানে বসাতে পারেন, ওইটা কোনো অসুবিধা নেই।
খাবারটা দিতে পারবো না।
ও আচ্ছা ঠিক আছে,
জেঠু এইখানে রোহিত, এই যে
ব্যাস ব্যাস,
একটু পোস্ত দেবো মাসিমা, একটু পোস্ত দেবো।
হ্যাঁ ভাত দিন। আর না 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 না।
এখন আছি মায়ের ঘাটে। এখানে মা গরুর খাবারের জন্য ঘাস সংগ্রহ করতেন।
জয়রামবাটিতে মায়ের স্মৃতি বিজড়িত পুকুর পাড়ে বসে আছি। মায়ের স্মৃতি বিজড়িত এই পুকুর পাড় মায়ের মাতৃমন্দিরের ঠিক পাশেই অবস্থিত। দুপুরবেলা মাতৃমন্দির বন্ধ ছিল, সাড়ে তিনটে থেকে আবার খুলবে। সাড়ে তিনটে থেকে মাতৃমন্দির খুললে চলুন সবাই মিলে মাতৃদর্শন করে আসি।
মাতৃমন্দিরে প্রবেশের মুখেই দেখলাম মায়ের নতুন মন্দির। উনিশশো ষোলো সাল থেকে উনিশশো কুড়ি সাল পর্যন্ত মা সারদা এই বাড়িতেই বসবাস করেন। উনিশশো তেইশ সালে এই মন্দিরটি তৈরি হয়। সামনে যে মন্দিরটি দেখছেন সেটি হচ্ছে মা সারদার মূল মন্দির। এটি হলো মায়ের পুরনো ভিটে। এখানেই মা বাহান্ন বছর বসবাস করেছেন। এখানে এখনও মায়ের ঠাকুরঘর, রান্নাঘর, শয়নকক্ষ সংরক্ষিত আছে। এবার এলাম মা সিংহবাহিনী মন্দিরে। দুর্গাপুজো, কালী পুজো, রাধা অষ্টমীতে এখানে বিরাট পুজো হয়। সিংহবাহিনী মন্দিরের মাটি সবাই সংগ্রহ করেন। বিশ্বাস এই মাটির স্পর্শে অসুস্থ মানুষ সুস্থ হয়। মা সারদাও একবার অসুস্থ হয়ে পড়লে এখান থেকে মাটি নিয়ে যাওয়া হয়।
সিংহবাহিনী মাকে দর্শন করে আমার jayrambati kamarpukur ভ্রমণের ভিডিওটি এখানেই শেষ করলাম। এই ভিডিওতে আপনাদের অনেক রকম ইনফরমেশান দেওয়ার চেষ্টা করলাম। আশা করি সেই ইনফরমেশানগুলি আপনাদের কাজে লাগবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবেন। আর jayrambati kamarpukur আসলে এখানকার তেলে ভাজা মুড়ি খেতে কিন্তু ভুলবেন না। আমরাও তেলে ভাজা মুড়ি খেয়ে বাসে উঠবো এবং বাসে করে আবার কলকাতার দিকে রওনা দেবো।
এটা কি, এটা কিসের?
একটা হিঞ্চে শাক,
হিঞ্চে শাক। আর এটা বেগুনি নাকি?
বেগুনি, আলুর চপ।
আলুর চপ, বেগুনি।
আলুর চপ বেগুনি কত করে?
বেগুনি আট টাকা। আট টাকা দাদা, আট টাকা, আট টাকা আমার বইয়ের দাম।